নিষেধাজ্ঞা অমান্য করে নদী দেওয়া হয়েছে। মৎস্য বিভাগ ও প্রশাসন সুদৃষ্টি কামনা করছি। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার পদ্মা নদীর বাম তীরে, যেখানে চরাচর নামক স্থান। নদীর তীরে, নদীর বাম তীরে কিন্তু এই বেড়া দেওয়া হয়েছে, যেটি মৎস্য আইন এবং সম্পূর্ণ নিষেধ। নদীর মধ্যে রয়েছে প্রশাসনের।
নেতা
এই সেই পদ্মা নদী, যেখানে দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে অসংখ্য বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। এই নদীতে রয়েছে প্রচুর সম্পদ, আহ ইলিশ রয়েছে, বিভিন্ন প্রকৃতির মাছ, যেটা আমাদের আমিষের অভাব পূরণ করে থাকে। এই নদী দিয়ে মানুষ নিয়মিতই চরআত্রা, নওপাড়া ও কাশিকাটায় যাতায়াত করে থাকে। এই নদী দিয়ে অল্প খরচে কিন্তু যাতায়াত করতে পারলেও এর কিন্তু কিছু কিছু প্রতিবন্ধকতাও রয়েছে। আজকে এই হলো লাস্ট ট্রলার। এরপরে যাতায়াত করতে হলে আপনাকে অতিরিক্ত খরচ দিয়ে নিজস্ব প্রচেষ্টায় নিজস্ব প্রক্রিয়ায় যাতায়াত করতে হবে। এই বন্ধুর একটি পথ, যদিও একটি দিনে চলাচলের জন্য সুবিধা হলেও রাতের বেলায় কিন্তু মানুষ চলাচলে খুবই বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এই নদীতে। তবে পদ্মা নদী ঐতিহ্যবাহী নদী, যেটি হিমালয় থেকে বহমান প্রবহমান। এই নদীতে অনেক মানুষ মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে এবং আমাদের আমিষের অভাব কিন্তু আমরা পূরণ করে থাকি এই নদীর উপর ডিপেন্ড করে। তবে এই নদীতে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছেন যারা রাতের আধারে বালু উত্তোলন করে বিক্রি করে। আবার ইলিশ আগামীকালকে থেকেও আগামীকাল থেকেই কিন্তু মৎস্য অভিযান শুরু, সেখানে জাটকা নিধনের ব্যাপারে রয়েছে নিষেধাজ্ঞা, কিন্তু এই নদীতেই এই জাটকা বিচরণ করবে এবং অসাধু ব্যবসায়ীরা এখান থেকেই চেষ্টা করবে মাছ আহরণ করে লুকিয়ে লুকিয়ে বিক্রি করতে, প্রশাসনের নজর এড়িয়ে। আমরা দেখতে পাচ্ছি নদীতে মাছ শিকারীরা বিচরণ করছে। এই হলো জেলেদের নৌকা, যারা এই নৌকাগুলোর সহযোগিতায় মাছ ধরে থাকে। আরো একটি নৌকা আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি আরেকটি নৌকা, যারা মাছ শিকারের উদ্দেশ্যে জাল ফেলছে। নদীতে পর্যাপ্ত কারেন্ট জাল কিন্তু রয়েছে। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। শরীয়তপুর নড়িয়া উপজেলা পদ্মা নদী থেকে।